বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো এগুলো হচ্ছে এ গ্রেড ম্যাটেরিয়ালের খুব সুন্দর এবং চমৎকার সব কালার নিয়ে আট তোলা জমজম কালেকশন। আমি একে একে আপনাদেরকে দশ পনেরোটা ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং সম্পূর্ণ গ্যারান্টি এবং হচ্ছে মানসম্মত কোয়ালিটি পাবেন। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শন, আর এই হচ্ছে নিচে থেকে স্লিভসের অংশ। প্রতিটা ড্রেসেরই থাকবে কালারের গ্যারান্টি এবং হিউজ পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। সালোয়ারগুলো পাবেন সম্পূর্ণ আড়াই গজে এবং একদমই কটনে, কোনো মিক্স ছাড়াই। সাথে থাকতেছে বিশাল বড় এবং আড়াই হাত পানা, ফুললি পাঁচ হাতের চমৎকার প্রিন্ট প্রসেস করা ওড়না। এই যে, আর এগুলা হচ্ছে আপনার আরামদায়ক পোশাক, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে রাফ টাফ ইউজের জন্য অফিস ওয়্যার হিসাবে, ভার্সিটি ওয়্যার হিসাবে নিতে পারবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন। প্রতিটা ড্রেসের ব্যাক পাশও অনেক সুন্দর, বাট ভিডিওটা যেন অনেক বড় না হয়ে যায় যার জন্য আমি দেখাইতেছি না। আর প্রতিটা ড্রেসেরই হচ্ছে পিছনের অংশ থেকে খুব সুন্দর করে স্লিভসের অংশ ম্যাটেরিয়াল দেওয়া থাকবে। যেমন ফার্স্টে যেটা দেখছিলেন তার মধ্যে থেকে যে এটাও কিন্তু আপনার ব্যাক সাইডে দেওয়া আছে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে শুধু কালার কন্ট্রাস্টগুলো দেখাই দিই। যারা হচ্ছে আরো ডিটেলসটা ভালোভাবে দেখতে চান আমাদেরকে ভিডিও কল দিলে আমরা ভিডিও করে দেখাই দিব আপনাদেরকে, ভিডিওগুলো দেখেও কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? কারণ <clears throat> একটা ভিডিও অনেক বড় হয়ে যাক এটা আমি চাই না। আর এছাড়াও সবারই সময়ের মূল্য আছে। আমি স্বল্প সময়ের মধ্যে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাই দিই। যারা হচ্ছে রিল্যাক্সে দেখতে চান আমাদের সাথে কথা বলে নিতে পারবেন, বা হচ্ছে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো এ হচ্ছে আরেকটা ডিজাইন। আর এগুলো কিন্তু খুবই ফর্মাল, খুবই ক্যাজুয়াল কালারগুলা, একদমই হচ্ছে স্ট্যান্ডার্ড, খুবই কুল কালারগুলো এই জন্য, ঠিক আছে? এবং প্রিন্ট প্রসেসগুলো একদম থ্রি ডি প্রসেস, মাশাআল্লাহ, একদমই হচ্ছে তাকায় আছে, ঠিক আছে? ডিজাইনের প্রসেসগুলো একদম তাকায় আছে, মেক করলে এক কথা দারুণ লাগবে ড্রেসগুলা, ঠিক আছে? আর এগুলা হচ্ছে আপনার গরমের জন্য একদমই বেস্ট, একশো একশো বলতে পারেন, ঠিক আছে? খুবই ভালো মানের কাপড় এগুলা, খুবই কমফোর্ট কাপড়। কালারগুলো যথেষ্ট স্ট্যান্ডার্ড আছে, প্রতিটা কালার খুবই সুন্দর, ঠিক আছে? যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, একটা রিজনেবল প্রাইস অবশ্য পেয়ে যাবেন এবং সম্পূর্ণ কালারের গ্যারান্টি পাবেন। রং কষের যদি একটুকু এদিক সেদিক হয় আপনারা পুরো টাকাটাই ফেরত পাবেন। যারা অনলাইনে পারচেস করবেন আপনাদের পরিবহন চার্জটাও আমরা বহন করব যদি হয় আমাদের কথায় কাজে মিল না থাকে, ঠিক আছে? তো এগুলোর প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা, একদমই ফিক্সড প্রাইস থাকবে। যারা যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে প্রতিটাই কিন্তু থ্রি ডি প্রসেস, ঠিক আছে? থ্রি ডি প্রসেস করা আছে। এটা হচ্ছে দামানটা, এটা অল ওভারে প্রিন্ট প্রসেস করা আছে। সালোয়ার থাকবে এটা, সালোয়ারগুলো কিন্তু ভালো মানের। অনেকে হচ্ছে একটু নর্মালি এদিক সেদিক করে যাতে কস্ট কম হয়। আমাদের এটা প্রাইস দেখে নেবেন এবং কোয়ালিটি দেখে নেবেন, দুইটাই দেখবেন। এই যে ওড়নাগুলো কিন্তু প্রতিটা ওড়নাই অনেক বড় বড়, ঠিক আছে? ওড়না কোনোটা কমতি হবে না। যারা অনলাইনে পারচেস করতে চান নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে হবে। এ হচ্ছে আর একটা কালার, সালোয়ার সবগুলোই সলিডে থাকবে, আড়াই গজ দেওয়া থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে আড়াই হাত বহরের বিশাল ওড়না পাচ্ছেন। রং কষের সম্পূর্ণ গ্যারান্টি পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। যারা হচ্ছে ব্ল্যাক লাভার, এবং এখানে দেখেন এত সুন্দর ডোরা কাটার ডিজাইনটা মাশাআল্লাহ খুবই প্রিটি, খুবই প্রিটি, অসাধারণ একটা ডিজাইন পাচ্ছেন, ঠিক আছে। নেক থেকে এরকম থাকতেছে জমিন এটা, তারপরে হচ্ছে নিচে দামানটা, সালোয়ার থাকবে সলিড এক কালারের মধ্যে। খুবই সুন্দর ড্রেসটা, ওড়নাটা তো অনেক চমৎকার হবে, ড্রেসের সাথে মিল করে প্রিন্ট প্রসেস করা আছে। এই যে, ঠিক আছে, যারা অফিস ওয়্যার হিসাবে, ভার্সিটি ওয়্যার হিসাবে একটু ভালো মানের জিনিস খুঁজতেছেন যে সব জায়গায় পরা যায়, একটু কমফোর্টেবলি পরা যায়, তাদের জন্য স্পেশাল হবে এটা। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে দামানটা, ঠিক আছে। এবং আমি আবারও বলছি, এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ, প্রতিটা ড্রেসেরই ব্যাক পোর্শনে সুন্দর করে প্রিন্ট প্রসেস করা আছে এবং স্লিভসের অংশগুলো নিচে থেকে দেওয়া আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখা গেলে দেখাতে গেলে হচ্ছে ভিডিওটা এখন যদি পাঁচ মিনিটে দেখেন তখন হবে আপনার দশ থেকে বারো মিনিট। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। আমি আবারও বলছি, যারা আরো ভালোভাবে দেখতে চান, আরো ইয়ে করে কনফার্ম করতে চান, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। এই একটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এ হচ্ছে নেকটা, তারপরে জমিন, এবং এ হচ্ছে খুব সুন্দর করে এখানে কিন্তু শেড করা আছে, নিচের দামানটা ব্ল্যাক কালার হবে, যার সাথে হচ্ছে মিল রেখে সালোয়ারটা দেওয়া হয়েছে। এবং এ হচ্ছে ওড়নাটা, এই পাচ্ছেন ওড়নাটা। খুবই সুন্দর কালেকশন গুলা, আশা করি মিস করবেন না। যার যেটা প্রয়োজন, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। অনলাইনে নিতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর যারা শপে এসে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে আরো একটা কালার এবং আরো একটা ডিজাইন। অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো কালার রয়েছে, কিন্তু প্রতিটা কালারই ভালো লাগার মতো স্ট্যান্ডার্ড সব কালার, এবং প্রতিটা কালারই অনেক কুল, ঠিক আছে, অনেক কুল কালার এগুলো। এই যে। আর বেশি অংশ ডিজাইনই কিন্তু হচ্ছে পাকিস্তানি ক্যাটালগ থেকে নেওয়া, কারিজমা, দেন হচ্ছে আপনার মিহামিদ, এই টাইপের যে ইসেগুলো আছে, ব্র্যান্ডগুলো আছে। এই যে এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে উপরের অংশ জমিন, তারপরে নিচে সুন্দর করে ইয়ে করা আছে, পেট করা আছে, এবং এখানে হচ্ছে আপনার সালোয়ারটা সেম কালার পেয়ে যাবেন নিচের সাথে মিল রেখে। আর এ হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ, দারুণ দেখতে, খুব চমৎকার হয়েছে ওড়নাটা। প্রাইস থাকতেছে নয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারিতে দিয়ে থাকি। একদম ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো কনফার্ম করতে পারবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আপনাদের নাম, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে নেবেন।
এটা হচ্ছে সালোয়ার, সাথে পাচ্ছেন খুব সুন্দর ওড়না। তো কালারগুলো আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগতেছে। আর জমজমের কালারগুলো কিন্তু অত লাইট কালার বা হচ্ছে অত ইয়ে হয় না, এগুলো একটু সিম্পলি কালারগুলোই ভালো লাগে। আর ডিজাইনগুলো যেহেতু আপনার মার্জিত, যার কারণে কালারগুলো খুব সুন্দর ফুটছে এগুলোর সাথে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের আরো একটা ডিজাইন, এই যে সাথে পাচ্ছেন সালোয়ার, সলিডে থাকবে, প্রতিটা সালোয়ারে সলিডে থাকবে। এবং প্রতিটা কালার এবং কন্ট্রাস্ট কাপড়গুলা খুবই ভালো মানের। এই যে আমি একটা কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, কাপড়গুলা খুবই খুবই ভালো মানের। এ হচ্ছে ওড়নাটা। আমি আবারও বলছি, সম্পূর্ণ কালার রং কষের সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে। এগুলো আপনারা যেভাবে চাই ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, প্রবলেম হবে না ইনশাআল্লাহ। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে হচ্ছে আপনার অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট করা ইয়ে আছে, মিক্সার আছে, নিচে থেকে হচ্ছে এটা দামান, এই যে খুব সুন্দর প্রসেসটা। এ হচ্ছে ওড়নাটা। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটার সাথে হচ্ছে খুব সুন্দর করে আউট কন্ট্রাস্ট করা আছে, সি গ্রিনের সাথে অফ হোয়াইট কন্ট্রাস্ট। এ হচ্ছে আর একটা ডিজাইন এবং লাস্ট ওয়ান ডিজাইন, এটাও খুব সুন্দর মার্জিত ডিজাইন করা আছে, নিচে থেকে দামানটা এমন, ফুল বডির প্রসেসটা হচ্ছে এরকম, কালারটা সোবার একটা কালার, সাথে হচ্ছে সালোয়ার, ওড়নাটা তো মাশাআল্লাহ টোটালি ডিফারেন্ট। এই যে দেখেন। তো এই ছিল আজকের কালেকশন। যারা অনলাইনে নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। যারা সরাসরি শপে এসে দেখে নিতে চান আপনারা চাইলে আমাদের নাম্বারে কল দিয়ে আসতে পারেন, বা আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।